না? আমি যা বলতেছি কোরআনের বাইরে না ভিতরে? আমি তো নাম বলে দিলাম, সূরা তওবার ৮৩ নাম্বার আয়াত। আল্লাহ বলছে ওয়ালা তুসাল্লি, তোমরা নামাজ পড়বা না। আপনি এমন দৌড়ান নামাজ দিয়ে নাকি এখন চলে যাবেন একটু পরে, যে আল্লাহ যখন বলছে নামাজ পড়ার জন্য না পড়ার জন্য, তাহলে নামাজ দিয়ে যায়। ক্ষেত্র বুঝতে হইব, ঠিক কিনা? আরো জোরে কন। পরিবেশ বুঝতে হইব, বাস্তবতা বুঝতে হইব, কোন পরিবেশে কোন বাস্তবতায় কোন কারণে আল্লাহ তাআলা নামাজ না পড়ার জন্য অর্ডার করেছে এবং কোন নামাজ, এইটা জানার বোঝার দরকার আছে না নাই? মনে করেন আছে? আসুন,
ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি।
আল্লাহ বলছেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা, যখন তাদের মধ্যে কেউ মারা যায় তখন তোমরা জানাজার নামাজে শরীক হবা না। আপনি কি মনে করেন এখন? আল্লাহ রসুল হাদিসের মধ্যে ঘোষণা করেছে যে ব্যক্তি জানাজার নামাজে যাবে আর ওই মৃত্যু ব্যক্তিকে মাটি দিবে, দাফন করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তার আমলনামায় আল্লাহ 2 কেরাত পরিমাণ সওয়াব দিয়া দিবে। আল্লাহ রসুলের সাহাবীরা রসুলকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কেরাত কি? কেরাত তো বুঝি না। আল্লাহ রসুল বলেন উহুদ পাহাড় পরিমাণ হলো এক কেরাত। যে ব্যক্তি কোনো মুসলমান মারা গেলে তার জানাজায় শরীক হবে, জানাজার নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করে দিবে। নাম্বার 2, যে ব্যক্তি জানাজার নামাজ পড়ার পরে মৃত্যু ব্যক্তিকে কবরে মাটি দিবে, এর জন্য পাবে আর এক কেরাত। তার মানে কত সওয়াব হইছে? উহুদ পাহাড় পরিমাণ সওয়াব পাবে। আল্লাহর রাসূল বলেন যে ব্যক্তি জানাজার নামাজ পড়বে এবং তাকে দাফন করবে, মাটি দিবে, আল্লাহর রাসূল বলেন তার আমলনামায় 2 কেরাত সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। অথচ আল্লাহর রাসূল বললেন সওয়াবের কথা, আর আল্লাহ তাআলা বললেন নামাজেরই দরকার নাই, ঠিক কিনা? এরপরে আল্লাহ বলেন আবাদাও, কখনো, ওয়ালা তাকুম, তোমরা দাঁড়াবে না, আলা কবরিহি, কবরের কাছে। কবরের কাছে দাঁড়ানোর অর্থ হয়েছে এটা এখানে, যেখানে কবরের অর্থ দ্বারা আল্লাহ বুঝিয়েছেন তোমরা ওই মৃত্যু ব্যক্তির জন্য কখনো দোয়া করবা না।
অথচ আল্লাহর রসুল বলে গেলেন, যদি কোনো মুসলমান আরেকজন মুসলমানের জন্য দোয়া করে, আল্লাহর রসুল বলেন, যদি কোনো মুসলমান আরেকজন মুসলমানের জন্য দোয়া করে, একজন মুসলমান যখন হাত তোলে, ওই মুসলমানের সঙ্গে সঙ্গে ফেরেশতারাও হাত তোলে। আমি আপনার জন্য দোয়া করলাম, আল্লাহ আপনি আমার সালাম ভাইয়ের যত বিপদ আছে সব দূর করে দেন, আল্লাহ আপনি আমার সালাম ভাইয়ের যত অসুস্থতা আছে দূর করে দেন, আল্লাহ আপনি আমার সালাম ভাইয়ের যত কষ্ট আছে দূর করে দেন। আমি হাসান ভাই দোয়া করলাম, আল্লাহ রসুলের ফেরেশতারা আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ যেই ব্যক্তি দোয়া করিতেছে তাকে আগে কষ্ট দূর করে দাও, ক্ষমা করে দাও, বিপদ দূর করে দাও। মুসলমান জবাব দেন, আল্লাহর মানুষের দোয়া আল্লাহ গ্রহণ করবে বেশি নাকি ওই ফেরেশতার দোয়া গ্রহণ করবে বেশি? কথা বল না কা? আমি আপনার জন্য দোয়া করি, আমি গুনাহগার অধম নালায়েক পাপী বান্দা, আপনার জন্য দোয়া করি, আর আপনার জন্য দোয়া করার কারণে আমার জন্য সরাসরি আল্লাহর কাছে দোয়া করে সরাসরি নিষ্পাপ ফেরেশতারা, ঠিক কিনা কন? কারা দোয়া করে? আমি করতেছি আপনার জন্য, আর আমার জন্য করতেছে কারা? কথা বুঝেন নাই? তাহলে আল্লাহর রসুল বললেন, যে ব্যক্তি অন্য মুসলমানের জন্য দোয়া করে ওই মুসলমানের জন্য সরাসরি ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে। আর আল্লাহ তাআলা এখানে বললেন কবরের কাছে যেও না, তার মানে আল্লাহ বুঝাইতে চাইলেন ওই মৃত্যু ব্যক্তির জন্য কোনো দোয়া টোয়া করা চলবে না। কি দুইটা কি জানছেন আজকে? কথা কন। নাম্বার এক কি? নাম্বার এক নাম্বারে কি? জানাজা পড়া যাবে না, জানাজা পড়া। নাম্বার দুই, কবরের কাছে যাওয়া যাবে না, কবর জিয়ারত করা যাবে না, অথবা তাদের মাগফিরাতের জন্য কোনো দোয়ায় ইস্তেগফার করা যাবে আর জোরে কর, দোয়া করা যাবে? ক্ষমার দোয়া করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন, নবী আপনি যদি ইস্তাগফির লাকুম আও লা তাস্তাগফির লাকুম ইন তাস্তাগফির লাকুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 80 নম্বর আয়াতে বলতেছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, হে নবী আপনি যদি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন, ইন ইস্তাগফার লাকুম 70 মাররাতান, 70 বার যদি আপনি নবী তাদের ক্ষমার জন্য আমি আল্লাহর কাছে প্রার্থনা করেন, কতবার? আরো জোরে কোন। কে দোয়া করবে? নবী। কথা বলেন, কে দোয়া করবে? নবী ওই ব্যক্তির জন্য দোয়া করবে 70 বার। আল্লাহ বলছেন, ফালান ইয়াগফিরাল্লাহু লাকুম, আপনার এই দোয়ায় আল্লাহ তাকে ক্ষমা করবে না। এ মুসলমান বন্ধু আমার, জবাব চাই, যেই আল্লাহর নবী হাত উঠানো লাগে না, হাত উঠানো লাগে না, মনে মনে কল্পনা করে, চাওয়া পাওয়া কল্পনা করে, আল্লাহ তাআলা তার চাওয়াকে পূরণ করে দেয়। হাত উঠানো পর্যন্ত যাওয়া লাগে না। আর আল্লাহ বলছেন, যেই নবী 70 বার তাদের জন্য ক্ষমা চাবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করবে না। কথাটা খুব শক্ত মনে হয় না নরম মনে হয়? জবাব দেন বুঝে শুনে, কি মনে হয়? আর দোয়া করবে কে? আল্লাহর রসুল। দোয়াটা করবে কে? আল্লাহর রসুল। আল্লাহর রসুলের দোয়া আর আমাগো দোয়া সমান মনে হয়? যারা জবাব দেয় না তাদের কাছে সমান মনে হয় নাকি? আল্লাহর রসুলের দোয়া আর আমাদের দোয়া সমান? কোথায় শেখ সাদি আর কোথায় ছাগলের লাঠি, ঠিক কি না? কোথায় শেখ সাদি আর কোথায় ছাগলের লাঠি, দুইটারে এক পাল্লায় ওজন দিলে সমান হবে? আমাদের সাথে তো আর নবীর সাথে সেরকমই, ঠিক কিনা বা? তার থেকেও বেশি মনে হয়। এটা তো বোঝাবার জন্য বললাম আর শেখ সাদি আর ছাগলের লাঠি। কিন্তু আমার মনে হয় যে নবীর থেকে আমরা আরো বহু বহু গুণ করে দূরে, ঠিক কিনা কন? নবীর থেকে আমরা আরো বহু বহু গুণ নিচে পড়ে আছি, ঠিক কিনা? আমাদের নবীর তুলনায় আল্লাহর নজরে আমরা আছি কিনা ভালো হিসাবে, এইটাই তো আমাদের জন্য অনেক কল্পনার বিষয়, ঠিক কিনা কন? আর সেই নবী দোয়া করতেছে কয়বার? আরো জোরে, 70 বার দোয়া করতেছে। 70 বার দোয়ার পরে আল্লাহ রেজাল্ট জানিয়ে দিলেন, নো নেভার অ্যাকসেপ্টেবল, আমার কাছে এই দোয়া গ্রহণযোগ্য হবে। আর আমরা কি করি? আমরা করি কি? গরু তিনটা জবাই দিয়া খাওয়াইয়া আমরা মনে করি যে কেল্লা।